আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা আল আরাফা ইসলামী ব্যাংকের অ্যাপস থেকে বিকাশে টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন সেটা কিভাবে করবেন আজকের ভিডিওতে সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো দেরি না করে এখনই আমি ভিডিওটি শুরু করছি। তো এর জন্য আপনি প্রথমে আপনার আল আরাফা ইসলামী ব্যাংকের অ্যাপসের মধ্যে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে বেনিফিশিয়ারি নামে যে অপশনটা রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন প্লাস চিহ্ন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর বেনিফিশিয়ারি টাইপ এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে বিকাশ এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনার bkash অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লিখে দিবেন। আমি এখানে আমার bkash অ্যাকাউন্ট নাম্বারটা লিখে দিচ্ছি। bkash অ্যাকাউন্ট নাম্বারটি লেখার পরে ইমেলে কিছু লিখতে হবে না। তারপর হচ্ছে ডিসক্রিপশন, এখানে আপনি যে কোনো কিছু একটা লিখে দিতে পারেন। আমি এখানে মেডিকেল এটা লিখে দিচ্ছি। এটা লেখার পরে সাবমিট এই বাটনে একটা ক্লিক করে দিবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনার মোবাইল নাম্বারে অথবা আপনার জিমেল অ্যাকাউন্টে ওটিপি কোড চলে যাবে। সেই ওটিপি কোডটা এখানে দিতে হবে। এখানে ওটিপি কোডটা দিয়ে দিচ্ছি 158758। ওটিপি কোডটি দেওয়ার পরে সাবমিট এই বাটনে একটা ক্লিক করে দিবেন। সাবমিট এই বাটনে ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনার বেনিফিশিয়ারিটা অ্যাড হয়ে গিয়েছে। তো বিকাশে টাকা পাঠানোর জন্য আপনি বিকাশ এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর সিলেক্ট ফ্রম অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করবেন। তারপর অ্যাকাউন্টের উপরে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে সিলেক্ট bkash অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করবেন। আপনি যেই নাম্বারে টাকা পাঠাবেন সেটা এখান থেকে দেখে নেবেন। তারপর আমি এখান থেকে একটা নাম্বার সিলেক্ট করে দিলাম, অর্থাৎ আমি একটু আগে যে নাম্বারটা বেনিফিশিয়ারিতে অ্যাড করলাম সেটা আমি সিলেক্ট করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন নাম্বারের সাথে কিন্তু তার নামটাও শো করতেছে, অর্থাৎ যেই এনআইডি কার্ড দিয়ে bkash অ্যাকাউন্টটা খোলা হয়েছে তার নামটাও এখানে শো করবে, ঠিক আছে। তারপর আমি আপনাদেরকে দেখানোর জন্য আর কি, দেখানোর পারপাসে 100 টাকা নিয়ে দেখাচ্ছি। 100 টাকা নিয়ে দিলাম। তারপর হচ্ছে ন্যারেশন এর জায়গায় আপনি মেডিকেল লিখে দিবেন। এটা লিখে তারপর সাবমিট এই বাটনে একটা ক্লিক করে দিবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডিটেলস দেখা যাচ্ছে, কত টাকা বা কি এগুলো আর কি। অ্যাকাউন্ট নাম্বারটা আবার চেক করতে পারবেন। তারপর ট্যাপ অ্যান্ড হোল্ড এটাতে একটা ক্লিক করে দিবেন। এভাবেই চাপ দিয়ে ধরলেই এটা হয়ে যাবে। তারপর দেখতে পারবেন যে আপনার সিমে অথবা ইমেলে মেসেজ চলে যাবে, সেই মেসেজটা এখানে বসাতে হবে। ওটিপি কোডটি চলে আসছে, সেই ওটিপি কোডটি আমি এখানে বসিয়ে দিচ্ছি 794100। তো ওটিপি কোডটি বসিয়ে দিলাম। ওটিপি কোডটি বসানোর পরে সাবমিট এই বাটনে একটা ক্লিক করে দিবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর এই যে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ব্যাংক টু bkash, বিকাশে কিন্তু আমার টাকাটা চলে আসছে। 100 টাকা কিন্তু আমি সাথে সাথেই নিয়ে আসতে পারলাম, সাথে সাথে কিন্তু টাকাটা চলে আসছে, ঠিক আছে। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সাথে সাথে কিন্তু you have received deposit from I banking of টাকা 100 টাকা আর কি, from Al Arafah Islami Bank PLC, fee টাকা 00, কোনো ফি কাটে নাই, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমি আল আরাফা ইসলামী ব্যাংকের অ্যাপস থেকে বিকাশের মধ্যে টাকাটা নিয়ে আসতে পারলাম। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই সবার আগে আপনি পেয়ে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।